যে ফিফার চিঠিটা পাঠানো হলো এআইএফএফ প্রেসিডেন্টকে অ্যাড্রেস করে, মানে এই এই অচলাবস্থা তো হওয়া কথা নয়। মানে এই যে ফিফার চিঠি এলো, তাতে একটা ডেডলাইন দেওয়া হলো তিরিশে অক্টোবরের মধ্যে আপনারা সংবিধান মেনে আপনারা কনস্টিটিউশন ফর্ম করুন, এই জায়গায় তো আসার দরকার ছিল না। মানে এটা তো অনেক আগেই ইলেকশনটা করা যেত এবং এই ফিফা এবং আরও এই কারণে দৃষ্টিগত তিন বছর আগেই এরকম একটা সাসপেনশন হয়েছিল যখন দশ দিনের ব্যবধানে আবার ব্যানটা উঠে হয়েছিল। কিন্তু এটা তো অ্যাডভার্টাইজমেন্টটা ভালো না ভারতীয় ফুটবলের জন্য।
ভারতীয় ফুটবলের জন্য দীর্ঘদিন থেকেই অ্যাডভার্টাইজমেন্ট খারাপ হচ্ছে, এটা নতুন কিছু না। আমার মনে হয় ফিফা যেটা বলেছেন সেটা আলটিমেটলি মান্যতা দিয়ে এই পথ অবলম্বন করা উচিত। তবে আশা করি তারা করবেন। এবং আমার কাছে আরও একটা বিষয় আছে, যারা ফুটবল প্রেমী, যারা ফেডারেশনের সাথে যুক্ত আগেও ছিল, সবাই একত্রিত হয়ে ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিংবা এই লজ্জার থেকে মুক্তি পাওয়ার জন্য নিজেদের ভিতরে কাদা ছোড়াছুড়ি না করে সে সঠিক পদক্ষেপ নিয়ে এই ফিফার চিঠিটাকে মান্যতা দিয়ে কাজ করা উচিত। তবে আমি খুব আশাবাদী, আমি অলওয়েজ পজিটিভ যে ভারতীয় ফুটবল কখনোই বন্ধ হবে না। ভারতবর্ষের ফুটবল সমর্থক সবথেকে বেশি যে কোনো খেলার থেকে, কিন্তু আমরা যে কোনো যে কোনো কারণেই সেটাকে ক্যাশ করতে পারছি না। সর্বস্তরে, একদম ফেডারেশন থেকে আরম্ভ করে নিচু স্তর অবধি আমরা কেউই এটা করতে পারছি না। আমরা চেষ্টা করি অলওয়েজ আর একজনের উপর দোষ চাপিয়ে নিজেকে সেভ করবার, কিন্তু আমরা বলি সবাই আমরা এর থেকে বাইরে না, কেউ আমরা এর থেকে বাইরে না।
ওমেন্স টিম এখন এএফসি ওমেন্স চ্যাম্পিয়ন্স লিগ খেলছে, প্রথম ম্যাচটা জিতেওছে, এবং সেখানে যদি ফিফার যদি ব্যানটা হয়, মানে আমি মানে যদিও আশা করা যায় যে মিটে যাবে, কিন্তু ব্যানটা হলে তো সাফার করতে ইস্টবেঙ্গল মহিলা দলও, কেন তারা তো এএফসি টুর্নামেন্টে অংশগ্রহণ করছে।
না না, শুধু ইস্টবেঙ্গল সাফার করবে না, ইন্ডিয়ান ফুটবলও সাফার করবে। ইন্ডিয়ান ফুটবলই বা যাবে কোথায়? সেটা ওমেন্স হোক মেন্স হোক, সবাই সাফার করবে। তবে এই সাফারিংস হবে বলে আমার মনে হয় না। এটা সঠিক পদক্ষেপ হবে। দরকার হলে ফিফার কাছে ফার্দার লেটার যাবে সবে কালেকটিভলি যে আমাকে আরও দু মাস সময় দাও, আমরা এর ভিতরে করব। কিছু একটা পরিস্থিতি তো তৈরি হবেই। আমি এটাও শুনছি যে প্রফুল প্যাটেল সাহেব ইনভলভমেন্ট হয়েছেন, তবে আশা করব ওনার তো ফিফা সাথে রিলেশন ভালো, উনি নিজেই উদ্যোগ নেওয়া উচিত ওনার ভারতীয় ফুটবলকে সেভ করবার জন্য, তো করবেন বলেও আমি আশা রাখি।
আপনার কি মনে হয় অদূর ভবিষ্যতে প্রফুল পাটিলকে আবার ফিরিয়ে আনা উচিত ফেডারেশন প্রেসিডেন্ট হিসেবে?
না, কাকে আনা উচিত ফেডারেশনে যারা সিলেক্টর আছে তারা বলবে, কিন্তু আমি এটুকু বলতে পারি এই মুহূর্তে উনি যেহেতু ফিফার সাথে কাজ করেছেন আগে, সেই ধ্যান ধারণা রিলেশনশিপ সবটাই আছে, তো সেটা যদি উনি এগিয়ে আসেন ভারতীয় ফুটবলের জন্য ভালো হবে।
কেন রিলায়েন্সের সঙ্গে ওনার খুব ভালো সম্পর্ক, মানে কম্পেয়ার টু কল্যাণ চৌবে।
আছে তো ওনার সাথে রিলায়েন্সের ভালো সম্পর্ক। আগে যখন ওনার সাথে আমার কথা হয়েছিল কয়েকদিন আগে, তখনই বলছিল যে, আমিও বলছিলাম আপনি রিলায়েন্সের সাথে কথা বলুন, তো বলছি ভারতীয় ফুটবল বন্ধ হবে না, তখনও উনি আশ্বাস দিয়েছিলেন যে আইএসএল হবে, সেটাও আশ্বাস দিয়েছিলেন।
Thank you.